আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা নতুন একটা শর্ট ফিল্ম শুট করার জন্য যাচ্ছি। আর নতুন শর্ট ফিল্মের নাম হচ্ছে অনলাইন জু/য়া। অনলাইনে যেই জুয়াটা চলতেছে আর কি, ওইগুলা বেটিং নিয়ে। তো আশা করি সবার এই শুটিংটা ভালো লাগবো, সবাই আমাদের পাশে থাকবেন, ফুল ভিডিও দেখবেন আশা করি।
তো গাইজ আমরা যাচ্ছি শুটিং স্পটে। কোন দিকে শুটিং স্পট আমি নিজেও জানি না, কিন্তু শুটিং স্পট একটা আছে, কোন একদিকে যাইতেছি আমরা। সাথে আছে যে আমাদের তানভীর, এই যে আমাদের মুরব্বিও আছে।
আইবো কারো সাইড কর, এই সাইড কর, যে আমার উল্কলা হিয়া আইবো, জোকেলা হিয়া আইবো, এ উঠলে বসে থাকবো। তো কি রে বেটা, মানে আই বসছি অত এ উঠলো, এ উঠলে হেন কর, তো সাইড কর, এটা খারাপ রাখি, এই সাইড কর। অটো দিয়ে হ্যাঁ, এই অটো কেটা তো খেলবো, এটার মধ্যে রিফাত, রিফাত তো খেলবো, রিফাত সময় খেলবো। তো জল খেলাটা আমার হিয়া আইবো কেটা?
এরা আমার কি বানাইতো?
মানে আপনার বাসা
ভাই
তোমার গাড়িটা
তো 6 আইফোন
কি কোন লাগবে এটা বিপিএল এনে জকেলা দেখিয়া
ফেসবুকে বুকলে ওরে দিলে কইব তোরা
আমাদের শুটিং টাইম, তো শুটিং এর স্ক্রিপ্ট বুঝাতে বুঝাতে আধা ঘন্টা গেছে অলরেডি। এখন কেউ স্ক্রিপ্টই বুঝছে না ভালো করে।
ও তুই ঘুরে তারে না।
আমাদের এই যে বিদেশি ম্যান, কিন্তু এখনো বিদেশ থেকে সে আসে নাই, কিন্তু কেমনে যে বিদেশি আসে আসলে ভালো জানে।
আচ্ছা চলুন বাজারে।
একটা এন্ট্রি অন্তত 10 মিনিট লাগবে, এটা শিওর। এই যে আমাদের হিরো বাইক সাইড।
ভালো আছো? তখন আপনি তো জায়গা দিয়ে কইবেন যে উঠো।
তো গাইস এই হচ্ছে আমাদের অটো ড্রাইভার, ঠিক আছে, ফার্স্ট অটো ড্রাইভার ইনি। তার হাতের মোবাইল দেখেন ভাই, আইকিউ ভাই, আইকিউ মোবাইল চালায় অটো চালায়া, আর আমরা মনে করেন অন্য চালাইতেছি একটা কম দাম অটো। কি অবস্থা বুঝেন।
লাগে
এই যে সেকেন্ড অটো ড্রাইভার,
গেঞ্জি রাখো, আচ্ছা জায়গা লইলো
ভাই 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 ভাই, এ আস্তে আস্তে।
ঘোরা। আরে ভাই, এটা কি টিকা বুঝতে মাইক চালাই, আমি ড্রাইভিং লাইসেন্স আছে, কি কই না কই ভালো লাগে মেরা বালা। আচ্ছা বাজারের দিকে যাই, এই বাড়ির কথা কয়া আপনারা যদি আসেন রাস্তাঘাটে তো এমনি যাত্রী তো পাওয়া যায়, পাওয়া যায়। রাস্তাঘাট আপনার তো ভালোই করে।
তো আপনারা যারা মনে করছেন শুট নেওয়া খুব সহজ বিষয়, আসলে খুব সহজ বিষয় না। একটা শুট নিতে এমন আছে 10, 15 বার, 20 বার ট্রাই করতে হয়। সবার শুট তো সবসময় পারফেক্ট হয় না।
না তুই
একটা শুট
বেশ না গাই দেও।
একটা শুটের মধ্যে দেখা গেছে 10 বার শুট নিয়ে আমরা শুট কুলাইতে পারি না, মাঝে মাঝে 20 বার 25 বার শুট নিতে হয়। তো এগুলো আসলে খুব ডিফিকাল্ট।
লঙ্গি দে।
আপনারা তো ক্যামেরার ভিতরে বাইরে থেকে যা দেখেন অন স্ক্রিন মনে করেন খুব সহজ এগুলা, আসলে এগুলো খুব সহজ না, এগুলা খুব কঠিন। আমরা তো করি, আমরা বুঝি বিষয়গুলা। তো কালকে ওদের একটা শুট নিছি অনলাইন জু/য়া এটার। তো আজকে বাকি শুটটা নেওয়ার জন্য সবাই যেতেছি। আমরা সবাই নিজ নিজ কাজের পরেও দেখা গেছে এই ভিডিওগুলো মেক করি। ভিডিও মেক করা হলো কথা, 3 দিন লাগুক বা 4 দিন লাগুক।
বিদ্যা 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 তাড়াতাড়ি
তো এই যে ফুল টিম নিয়ে বসে নিছে।
চলো না, চলো না, চলো না,
এই মেকআপ আসতে চলতো না, কোনো ঘষা দেওয়া দরকার, কোনো ঘষা আছে।
সমস্যা নেই। ভাই বাবা এটা আছে তো মুস্তাম না মো টুডো মো ক্যাম্বা
বাবু বোধহয় মারামারি।
বাবা নিমদারিটা দিন বাবা। ঠিক আছে বাবা। বাবা
এই।
আব্বা।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওটা দেখে কতটুকু এনজয় করতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।